এদিকে দিল্লির বৈঠকে পাঁচটি মাস্টার প্ল্যান সফল হয়েছে। সাত দিনের মধ্যে দেশে ফিরছে শেখ হাসিনা। অবশেষে যুক্তরাষ্ট্রের অ্যাকশন শুরু, রাষ্ট্রপতির নেতৃত্বে নতুন সরকার গঠনের ডাক।
এখন শেখ হাসিনা অনলাইনে অনেক অ্যাক্টিভ, তিনি বলছেন সপ্তাহখানেকের মধ্যেই তিনি ফিরবেন। তবে শেখ হাসিনা যেরকম একরোখা স্বভাবের, হঠাৎ করে দেশে আসবেন না এমনও বলা যায় না, তিনি ফিরতে পারেন।
নেত্রী একটা তিন সদস্যের কমিটি তৈরি করে দিয়েছেন। তৃণমূল পর্যায়ের রিপোর্ট নিয়ে আগামী দু সপ্তাহের মধ্যে এই কমিটি পরিকল্পনা চূড়ান্ত করে ফের নেত্রীর সঙ্গে বৈঠকে বসবে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ, সেটা হলো শেখ হাসিনা আর এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে ফিরতেছেন। দর্শক, গতকাল রাতে ভারতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে তারা কিন্তু একটা গোল টেবিল বৈঠক করেছেন এবং সেই বৈঠকে কিন্তু জীবন মরণের প্রশ্ন নিয়েও একটা প্রশ্ন উঠেছিল যে বাংলাদেশে আসলে হয়তোবা তাদের যে কোনো কিছু হতে পারে, যে কোনো কিছু করতে পারে ইউনূস সরকার। তা সত্ত্বেও শেখ হাসিনার কঠোর নির্দেশ, সবাইকে একসাথে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে যেতে হবে। দর্শক, কথা নয়, চলুন বিস্তারিতভাবে আমরা সেই তথ্যগুলো জেনে আসি।
নির্ধারিত যে বিষয়গুলি আজকের আলোচনার এজেন্ডা ছিল, শেখ হাসিনা যেটা যেগুলোকে ঠিক করে রেখেছিলেন বৈঠকের জন্য, সেদিকে একবার নজর ফেরাই, দেখি আজকের আলোচনা সভায় আলোচনায় কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে। প্রথমে বলি স্ট্র্যাটেজিক অ্যান্ড অর্গানাইজেশনাল প্ল্যানিং বা কৌশলগত ও সাংগঠনিক পরিকল্পনা। আলোচনায় আজকেও সবাই একমত হন যে ইউনূস সরকারের চূড়ান্ত ব্যর্থতা ওই সরকারের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে দিয়েছে। জনতা চলে গেছে বহুলাংশে সরকারের বিরুদ্ধে, বিরুদ্ধে চলে গেছে ছাত্র সমাজ। সাধারণ মানুষ শেখ হাসিনার শাসন ফিরে আসুক এটাই চাইছে মনে প্রাণে। দলের ঘুরে দাঁড়াবার সময় অতএব এসে গেছে। আর এটা করতে গেলে সংগঠনকে ঢেলে সাজাতে হবে। সেই ঢেলে সাজাটা সাজানোটা কিন্তু এই মুহূর্তে সম্ভব নয়, কারণ যে কোনো মুহূর্তে নির্বাচন আসতে পারে, নির্বাচনেরও খুব দেরি নেই। সুতরাং এই সময় ঢেলে সাজাবার সময় নয়, এখন সকলকে নিয়ে একসাথে চলতে হবে। কারোর বিরুদ্ধে কারোর অভিযোগ থাকলেও সেই অভিযোগগুলোকে খুব বেশি এখন তা সেগুলো শুনলে চলবে না, গুরুত্ব দিলে চলবে না। সুতরাং এই ব্যাপারে পরিকল্পনা করে এগোতে হবে। নেত্রী একটা তিন সদস্যের কমিটি তৈরি করে দিয়েছেন। তৃণমূল পর্যায়ের রিপোর্ট নিয়ে আগামী দু সপ্তাহের মধ্যে এই কমিটি পরিকল্পনা চূড়ান্ত করে ফের নেত্রীর সঙ্গে বৈঠকে বসবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাডভোকেসি বা আন্তর্জাতিক সমর্থন আদায়। বিশ্বের বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার সঙ্গে যোগাযোগ করে ইউনূস সরকারের আসল চেহারা সেই সব বিষয়গুলোকেও প্রচারে নিয়ে আসা এবং আন্তর্জাতিক মহলে সেই প্রচার তীব্রতর করে তোলা। তৃতীয় নম্বর আলোচনার বিষয় ছিল inter internal leadership and morale boosting বা অভ্যন্তরীণ নেতৃত্ব পুনর্গঠন ও কর্মী সমর্থকদের মনোবল বৃদ্ধি করা। বর্তমান পরিস্থিতিতে কিভাবে মনোবল বৃদ্ধি করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। ইন্টারনাল লিডারশিপ নিয়ে এই মুহূর্তে বড় কোনো হস্তক্ষেপ করা হবে না, কারণ তাতে ভালোর বদলে খারাপ হওয়ার সম্ভাবনাটা বেশি। সেটা করা হবে কাদেরকে কিভাবে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে, সেই ব্ল্যাক লিস্টেড কিন্তু করা হয়েছে। এর পরের প্রশ্ন যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে ডিপ্লোম্যাটিক মেসেজিং বা কূটনৈতিক বার্তালাপ। কূটনৈতিক বার্তালাপ এবং এর পরের যে বিষয়টি মিনিস্ট্রি ইন এক্সাইল, এটা গঠন করা এবং একে অন্যটির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। বাংলাদেশের হাসিনা সরকার সেদেশের আসল বৈধ সরকার, অথচ এতদিন কূটনৈতিকভাবে আওয়ামী লীগ এর বিরুদ্ধে বিরুদ্ধতা করতে পারেনি, কারণ এতদিন সে পরিস্থিতি ছিল না। কিন্তু বর্তমানে ইউনূস সরকারের জনবিরোধী ও অত্যাচারী রূপ পুরোপুরি বেরিয়ে পড়ার ফলে এই সরকারের জনসমর্থন দ্রুত নিঃশেষ হয়ে যাচ্ছে। এখন তাই এই সরকারকে আক্রমণ করতে হবে ঘরে বাইরে, ইন্টারন্যাশনাল স্তরে সর্বত্র। আর এটা করতে গেলে একটি মিনিস্ট্রি ইন এক্সাইল বা নির্বাসিত সরকার গঠন করা খুব কাজের হয়। সেবারও স্বাধীন bangladesh সরকার গঠন হওয়ার পর তার পাশে দাঁড়িয়েছিল ভারত সামরিক সাহায্য পর্যন্ত নিয়ে। এবারও একাত্তরের মতো শেখ হাসিনার নেতৃত্বে মিনিস্ট্রি ইন এক্সাইল তৈরি হলে সামরিক সাহায্য নিয়ে পাশে দাঁড়াবার কথা অবশ্যই ভাবতে হবে ভারতকে। হয়তো ভারত সেটা ভেবেও নিয়েছে। বর্তমানে মনে হচ্ছে যে সেই ব্যবস্থা নেয়ার দিন এসে গেছে এবং ভারত এটাকে সেই সিদ্ধান্ত নিয়েও ফেলেছে। bangladesh এবার ইউনূস সরকারের বিরুদ্ধে বাংলাদেশে একটা ব্যাপক প্রতিরোধ তৈরি হবে এবং সেই প্রতিরোধ হবে আওয়ামী লীগের নেতৃত্বে এবং ভারত থাকবে আওয়ামী লীগ এবং সেই প্রতিরোধী জনতার পাশে।
এখন শেখ হাসিনা অনলাইনে অনেক অ্যাক্টিভ। এখন কয়েকদিন আগে তার একটা অডিওতে শুনলাম তিনি বলছেন সপ্তাহখানেকের মধ্যেই তিনি ফিরবেন, এবং তার আগে একটা অডিওতে তিনি অনেকটা কান্না কান্না জড়িত কণ্ঠে তিনি বলছিলেন যে আমি আজ দেশ ছাড়া, এবং দেশের জন্য তার যে মমতা বা হাহাকার সেটা সেই অডিওতে উঠে এসেছিল। এবং তার কথায় বোঝা যাচ্ছে তিনি অনেকটা অ্যাগ্রেসিভ দেশে ফেরার জন্য। এখন যতটুকু জানা যায় যে তার পরিবার চেয়েছিল তিনি যাতে যুক্তরাজ্যে চলে আসেন, যুক্তরাজ্যে যাতে বসবাস করেন পরিবারের সবার সাথে, এবং যুক্তরাজ্যে ফিরতে হলে তার হয়তো খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, তার ট্রাভেল ডকুমেন্ট রয়েছে এবং যে টিউলিপ তিনি এমপি এবং বর্তমান গভর্নমেন্টের এমপি, প্রধানমন্ত্রী স্টারমারের সাথে তার ভালো সম্পর্ক, সুতরাং হাসিনার জন্য একটা ভিসা জোগাড় করা হয়তো খুব একটা কঠিন না। কিন্তু শেখ হাসিনা নিজেই রাজি নন, তিনি অনেকটা একরুখু, তিনি তিনি মনে করছেন তিনি ভারতে থেকেই বাংলাদেশে ফিরবেন, এটি হচ্ছে তার মানে আশা অথবা একাগ্রতা। কিন্তু প্রশ্ন উঠেছে আদৌ তিনি ফিরতে পারবেন কিনা, তার উপরে তিনশোর উপরে মামলা। কিন্তু আওয়ামী লীগের কেউ কেউ বিশ্বাস করেন তিনি হুট করে দেশে ফিরে আসতে পারেন, কারণ তিনি অনেকটা একরোখা স্বভাবের। কিন্তু কথা হলো তিনি চাইলেই কিন্তু ফিরতে পারবেন না, ব্যাপারটা এরকম না। ভারত সরকার তাকে ফিরতে দেবে কিনা, তার নিরাপত্তা ইস্যু আছে। আরেকটা হতে পারে তিনি দলীয় কর্মীদের মনোবল বাড়াতে এসব কথা বলছেন যে আমি সীমান্তের কাছাকাছি আছি, যে কোনো সময় ঢুকে যাব, সপ্তাহখানেকের মধ্যে ফিরবো, ইত্যাদি ইত্যাদি। এইসব বলায় আবার নেগেটিভ ইম্প্যাক্টও আছে। সরল প্রাণ অনেক কর্মী তার কথায় বিশ্বাস হয়ে যখন দেখবে যে তিনি ফিরেন না, তখন তারা আবার হতাশ হয়ে পড়তে পারে, তারা ভাবতে পারে নেত্রী তার কথা রাখেন।
আপাতত শেখ হাসিনা যে ফেরার ঘোষণা, এটা অনেকটা ফ্যান্টাসি পর্যায়ে। এটা হয়তো শুনতে ভালো লাগে আওয়ামী লীগের লোকদের যে নেত্রী আসছেন, এলেই তাদের সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু শুনতে ভালো লাগলেও বাস্তবে তা ঘটছে কিনা। তবে শেখ হাসিনা যেরকম একরোখা স্বভাবের, হঠাৎ করে দেশে আসবেন না এমনও বলা যায় না, তিনি ফিরতে পারেন, তবে তার সম্ভাবনা হচ্ছে এক পার্সেন্ট। আমি মনে করি শেখ হাসিনার উচিত এখন অবসরে যাওয়া। তার বয়স প্রায় আশি বছরের কাছাকাছি। আশি বছর বয়সে একজন মানুষের সব অর্গান ঠিকমতো কাজ করে না, গায়ের জোরে কিন্তু করাতে পারবেন না। চৌচল্লিশ বছর যাবত তিনি আওয়ামী লীগের নেতৃত্বে আছেন, মানে আর কত? অন্যদের তো একটু সুযোগ দেওয়া উচিত নাকি? সুযোগ দিয়ে দেখা দরকার, বিকল্প নেতৃত্ব তৈরি করা দরকার। এখন তো তার সময় নাতিপুতি নিয়ে জীবনকে এনজয় করা, দেশ বিদেশে ঘুরে বেড়ানো, অবসর যাপন করা, এবং এটি হচ্ছে আমাদের সমাজের কালচার।
নাহিদ ইসলামের সঙ্গে খুবই ঘনিষ্ঠ, বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অন্যতম নেতা, তিনি সহ বেশ কয়েকজন এবার এক কোটি টাকা চাঁদা চেয়ে দশ লাখ টাকা নিতে গিয়ে দফা রফা করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন। এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যখন চাঁদাবাজির দায়ে অভিযুক্ত হন তখন আমাদের স্বপ্ন কলঙ্কিত হয়, আমাদের স্বপ্ন হোঁচট খায়। নাহিদ ইসলামরা আমাদের স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু নাহিদ ইসলামের ঘনিষ্ঠরা যখন চাঁদাবাজি করছেন তখন আমাদের স্বপ্ন ভুলুণ্ঠিত হয়। কি হলো আবার সেটাই একটু ব্যাখ্যা করার চেষ্টা করব।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের, যারা এতক্ষণ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? রাত যেহেতু অনেক গভীর হচ্ছে আস্তে আস্তে। দর্শক, প্রতিদিন রাতে শেখ হাসিনা কিন্তু তাদের নেতাকর্মীদের নিয়ে তাদের নিজস্ব অর্থাৎ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক, ইউটিউব সহ যত প্ল্যাটফর্ম আছে সোশ্যাল মিডিয়াতে সবখানেই কিন্তু একত্রে লাইভ করেন। কিন্তু গতকাল কিন্তু সেই লাইভটি করেননি। তবে তারা গোল টেবিল বৈঠক করে যে সিদ্ধান্তটা নিয়েছেন যে এক দুই সপ্তাহের মধ্যে কিন্তু bangladesh এর পরিস্থিতি সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যেতে পারে বলে ভারতীয় গণমাধ্যম এবং ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু সেটা পরিষ্কারভাবে বলে দিয়েছে। দর্শক, এখন আপনার কাছে প্রশ্ন যে bangladesh এ এখন আসলে কি শেখ হাসিনাকে প্রয়োজন, নাকি ডক্টর ইউনূস সাহেব সুন্দরভাবে দেশ চালাচ্ছেন? শেখ হাসিনা এবং ইউনূস এই দুইজনের মধ্যে আপনি কাকে চান যে তাকে ক্ষমতায় দেখতে চান? দর্শক, এই প্রশ্নের উত্তর হয়তো বা পেয়ে যাব, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি যদি ডক্টর ইউনূসকে ক্ষমতায় চান তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চান তাহলে কমেন্টে বি লিখবেন। তো কথা নাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব দ্রুত অন্য কোনো সংবাদে। আসলে আমাদের কাছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ আছে যেটা কালকে সকালে আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।